বন্ধুরা, নতুন একটি ভিডিও থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি আমি মিঠুন রায়। আজকের আপনাদেরকে দেখাচ্ছি যে লবণ কিভাবে তৈরি হয়। আমরা প্রতিনিয়ত যে লবণ খেয়ে থাকি সেই লবণ কিন্তু তৈরি হয়। তো আজকে আপনাদেরকে লবণ চাষ সেটাই দেখাচ্ছি। সর্বপ্রথম নদী থেকে জল তুলে কিন্তু এই বেডের ভিতরে রাখা হয়। চারি সাইডে কিন্তু এরকম বেড করা আছে। তারপরে বেডে কিন্তু এরকম পেপার নেচে দেওয়া হয়। তারপরে নদী থেকে যে জল সংরক্ষণ করা হয় সেটাই কিন্তু এর ভিতরে ভরাট করে দেওয়া হয়। তো রৌদ্র তাপের ফলে কিন্তু জল বাষ্প হয়ে আস্তে আস্তে লবণ তৈরি হয়। তো আমরা এই যে লবণ যেভাবে তৈরি হয় সেটাই কিন্তু দেখার জন্য আসছিলাম। তো দেখেন, আমি আপনাদেরকে দেখাই, জল বাষ্প হওয়ার ফলে কিন্তু এখানে এই যে লবণ জমাট বেঁধেছে। আর নদী থেকে কিন্তু এই জল তোলা হয়। আর এই লবণ তৈরি করার জন্য চারি সাইডে কিন্তু দেখেন, এই চারি সাইড দিয়ে ব্যারিকেড দেওয়া হয়। ব্যারিকেড দেওয়ার পরে কিন্তু এই যে পলিথিন দেওয়া হয়, তারপরে জল। আর এইভাবে লবণ তৈরি করতে কিন্তু বেশ কিছুটা পদ্ধতি অবলম্বন করতে হয়। সর্বপ্রথম পদ্ধতি, এই বেডটা সুন্দরভাবে কিন্তু সমান করে নিতে হয়। দেখেন এই কিন্তু জল, এই নদীর জল কিন্তু রেখে দিছে। তো নদীর জল এটা কিন্তু বাষ্প হওয়ার পরে কিন্তু লবণ আকারে কিন্তু তৈরি হয়, জমাট বাঁধে। এই যে লবণ আমি কিন্তু আগেও দেখাচ্ছিলাম। আর এ হচ্ছে লবণ। তো আপনারা যারা দেখেননি তো তাদের জন্য আমি কিন্তু আসলে ভিডিওটি করা। এর আগেও কিন্তু আমি আসলে টেকনাফে বা যে কক্সবাজার ভ্রমণে কিন্তু লবণ চাষের এখানে আসছিলাম, তো আপনাদের দেখাতেও পারিনি, যার কারণে কিন্তু এখন আমি আপনাদেরকে দেখানোর জন্য আসছিলাম। তো এখানে কিন্তু অনেকগুলো বেড দেখতে পাচ্ছি। তো এই বেডে কিন্তু এখানে সব লবণ চাষ করা হয়। আর এই লবণ কিন্তু তোলার পরে এখানে এই যে চারি সাইডে রাখা আছে, হ্যাঁ, চারি সাইডে রাখা আছে দেখেন। হ্যাঁ, এখানে কিন্তু রেখে দিছে লবণ। এই হ্যাঁ, এগুলো মূলত এভাবে বাজারে পৌঁছায় না, এটা এরপরে কিন্তু কারখানার ভিতরে নিয়ে সুন্দর করে রিফাইন করে, এর ভিতরে অনেক ময়লা থাকে, এতে কিন্তু অনেক দেখেন ময়লা আছে। তো এটা মেশিনের সাহায্যে কিন্তু এটা রিফাইন করে তারপরে খাওয়ার জন্য প্রস্তুত করা হয়। তো আমরা কিন্তু ফাইনালি এই লবণ চাষ দেখতে আসছিলাম। আমাদের ফ্যামিলির কয়েকজন সদস্য। সংযুক্তা এদিকে আসো। সংযুক্তা, কেমন লাগলো? ভালো লাগছে। তো সংযুক্তার খুব ভালো লাগছে। তো আপনাদেরকে কিন্তু দেখালাম আসলে লবণ চাষের যে কিভাবে চাষ করা হয় সেটাই। তো আজকে ভিডিওটি আপাতত এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওটির মাধ্যমে। সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সকলকে।